খুব ভালো লাগছে।
ঠিক আছে, আমরা কেটে দেবো। আমার সাইডে তুই এদিকে উঠে চলে গেলে তোমাকে কে নেবে?
ওনার খাওয়া দেখে হচ্ছে বাহ, খুব স্যাটিসফাইড আমি।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। আজ ২২শে শ্রাবণ। এই ২২শে শ্রাবণ দিনটা সম্বন্ধে আলাদা করে বোধহয় কাউকে কিছু বলার দরকার নেই। বিশেষ করে বাঙালিদের কাছে এই দিনটা খুব উল্লেখযোগ্যময়। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তো ২২শে শ্রাবণের দিন আমি চলেছি এমন একটা জায়গায় যেই জায়গাটার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব ভালো যোগাযোগ আছে। সো হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই, তো আমি চলেছি আজকে নতুন একটা জায়গায়, তোমাদেরকেও সাথে নিয়ে যেতে চলেছি। আর আমার সাথে রয়েছে আমার দুই বন্ধু মেহুলি আর মোনালিসা। তো আমরা তিনজনে মিলে চললাম সেই জায়গাটায়। তো যেটা আগেই বলছিলাম, এই জায়গাটার সাথে রবীন্দ্রনাথের খুব যোগাযোগ আছে।
একবার এখান থেকে
খুব ভালো লাগছে।
তো আমরা জায়গাটায় পৌঁছে গেছি। এই জায়গাটা হচ্ছে Rashbehari Avenue, Triangular Park, ঠিক ওখানটায় মানিয়াভার যে শপটা আছে ঠিক তার পাশে একটু গেলেই, 1-2 মিনিট হাঁটলেই পাশে একটা গলি দিয়ে যাওয়া যাবে। তো আমরা পৌঁছে গেছি আজকে আমাদের ডেস্টিনেশন Mud Café. তো তোমরা দেখেই ভাবছো যে এটা একটা ক্যাফে, তো এটার সাথে আর রবীন্দ্রনাথ ঠাকুরের কী যোগাযোগ? তো একটু পরেই বলছি তোমাদের এই জায়গাটার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কী যোগাযোগ আছে। তো আমরা মাড ক্যাফেতে এখন ঢুকছি। তো এই জায়গাটায় ঢোকার পরেই বলছি, আসলে এই জায়গাটা যে ছিল এটা হচ্ছে একটা বাড়ি, আসলে ক্যাফে এখন বানানো হয়েছে। অ্যাকচুয়ালি এটা একটা তিনতলা বাড়ি। আর এই যে বাড়িটা, সে বাড়িটা হচ্ছে এমন একজনের, তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব ভালো যোগাযোগ আছে। এবং এই বাড়িটা হচ্ছে দেবব্রত বিশ্বাসের। দেবব্রত বিশ্বাস নামটা বোধহয় সবার কাছেই খুব পরিচিত একটা নাম, বিশেষ করে বাঙালিরা তো খুবই ভালো করে চেনে এই নামটা। যিনি জর্জ বিশ্বাস বা জর্জ দা নামেও পরিচিত ছিল। এবং আমাদের ছোটোবেলাতে অনেক বাড়িতে আমাদের ক্যাসেট থাকতো, যেখানে এই দেবব্রত বিশ্বাসের গান চলতো। আসলে দেবব্রত বিশ্বাস ছিলেন রবীন্দ্রসঙ্গীত যারা গায়, যেসব মানুষরা গায় তাদের মধ্যে প্রথম সারিতে যে নামটা আসে এবং প্রথম নামটা যে আসে সেটাই দেবব্রত বিশ্বাস। এই যে ওনার ছবি।
এবং উনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন শুধুমাত্র। তো আমাদের ছোটোবেলাতে যেটা বলছিলাম, বাড়িতে অনেক ক্যাসেট ছিল আমাদের, যেই ক্যাসেটগুলোতে রবীন্দ্রসঙ্গীত বাজানো হতো, আর সেটা দেবব্রত বিশ্বাসেরই বাজানো হতো। এখন যদিও অনেক নতুন নতুন সিঙ্গার চলে এসছে, কিন্তু তাও দেবব্রত বিশ্বাসের নামই সবার প্রথমে আসে রবীন্দ্রসঙ্গীতে। তো এইটা হচ্ছে বাড়ির দোতলাটা, যেইটা জায়গাটা। আর আমার সবথেকে পছন্দের জায়গা হয়েছে এইটা, কারণ এই পর্দাগুলো আমার খুব পছন্দ। আর এই জায়গাটাতে আমি বেশিক্ষণ সময় কাটিয়েছিলাম যতক্ষণ ছিলাম। তো যেটা বলছিলাম দেবব্রত বিশ্বাসের সম্বন্ধে, এনার প্রচুর ডিভিডি, খবরের কাগজের অনেক কাটিংস দিয়ে এই পুরো জায়গাটাকে সাজানো হয়েছে। আর খুব সুন্দর জায়গাটা, ওনার বাড়ি এটা বলা হয়েছে। বিভিন্ন ধরনের বাড়ির পুরনো বিল বা বিভিন্ন জিনিস থেকে এই যে পুরনো বিলে এই ওনার নামটা পাওয়া গেছে এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে, এটা ওনার বাড়ি। তো আমরা এসে ফার্স্টেই এই যে মেনু কার্ডটা আমরা দেখছিলাম যে মেনু কার্ডে কী কী জিনিস আছে, আমরা কী কী অর্ডার করতে পারি। তো তোমরাও একটু পজ করে এই জায়গাটায় দেখে নিতেই পারো মেনু কার্ডটা। তো দাম কিন্তু খুব একটা বেশি এমন কিছু না, রিজনেবল দাম, যে খুব বেশিও নয় আবার খুব কমও নয়, তো মোটামুটি দাম, ঠিক আছে, যেখানে ভালোই খাওয়া দাওয়া করা যেতে পারে। তো আমরা একটু মেনু কার্ডটা নিয়ে দেখছিলাম যে কী কী অর্ডার করা যেতে পারে। আর এখানে তিনতলাতেও একটা জায়গা আছে যেখানে কনফারেন্স বা বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান টনুষ্ঠান হয়, তো সেখানে আর আমরা যাইনি, হল টাইপের যে জায়গাটা। তো মোটামুটি আমরা মেনু কার্ডটা দেখছিলাম, দেখে কি কি অর্ডার করা যায় সেটাই দেখছিলাম। তো মেহুলি আর আমি দুজনে মিলেই সেটাই দেখার চেষ্টা করছিলাম যে আমরা কি কি অর্ডার করতে পারি। ফার্স্টেই ডেফিনেটলি কি অর্ডার করব। আর মোনার আমি একটু গয়নাটাও দেখছিলাম। তো যাই হোক, ফার্স্টে এই করতে করতে আমাদের দুটো ক্যাপুচিনো আর একটা আমি দার্জিলিং টি অর্ডার করেছিলাম, আর ওরা ক্যাপুচিনো।
তুই এদিকে আয়, উঠে চলে গেলে তোমাকে কে নেবে? তুই একদম ক্লোজ আয়, তাহলে হবে না।
তো আমাদের ক্যাপুচিনো আর দার্জিলিং টি আর কুকিজ নিয়ে আমাদের বন্ধুদের গল্প শুরু হয়ে গেল। তো গল্পটা তো চলতেই থাকবে, বন্ধুরা থাকলে তো প্রচুর গল্প হয়। তো আমরা নিচটা একটু এলাম দেখার জন্য যে কীরকম নিচটা। এখানে দেবব্রত বিশ্বাসের বড় একটা ছবি রয়েছে, আর প্রচুর ডিভিডি, প্রচুর যেটা বললাম নিউজ পেপারে কাটিং দিয়ে পুরো জায়গাটাকে সাজানো হয়েছে। আর সবথেকে যে উল্লেখযোগ্য জিনিস এই জায়গাটার, যেটা তোমাদের বলবো, এখানে সারাক্ষণ দেবব্রত বিশ্বাসের গান চলতে থাকে, আর যেটা খুব মৃদু মৃদু সুরে বাজতে থাকে আর খুব ভালো লাগে। ওটাই এই ক্যাফেটার আমি বলবো ইউএসপি, যে সবসময় দেবব্রত বিশ্বাস, যারা রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসো তাদের তো ভীষণই ভালো লাগবে এই ক্যাফেটা এসে সারাক্ষণ রবীন্দ্রনাথ সঙ্গীত গাইছে। আর এই সিঁড়িটাতে বিভিন্ন ধরনের সত্যজিৎ রায়ের ফিল্মের পোস্টার, যেমন এর আগে ছিল ঘরে বাইরে, আর এরপরে বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে পুরো সিঁড়িটাকে সাজানো হয়েছে। এই যে এখানে রয়েছে সমাপ্তি তিন কন্যার একটা পোস্টার।
বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে দিয়ে পুরো সিঁড়িটাতে এভাবে সাজানো হয়েছে। জলসাঘরের ছবি দেখতে পাচ্ছ। তো আরও অনেক কিছু মানে পুরনো Kolkata র ছবি, বিভিন্ন ধরনের শোপিস দিয়ে পুরো সিঁড়িটাকে সাজানো হয়েছে। খুব সুন্দর জায়গাটা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেও একটা বসার জায়গা আছে। এই জায়গাটা তো বসতে পারে লোকে, যাদের ইচ্ছা করছে তারাও এখানটায় বসতে পারে। প্রাইভেট স্পেস বলে একটু ভাল লাগবে, মানে সবার সাথে যদি না বসতে চায়, আলাদা করে বসতে চায়, তো এই জায়গাটাও বসতে পারে। তো এই যে পুরো শহরটা, যেখানে প্রচুর মানে বিভিন্ন ধরনের পোস্টার দেওয়া আছে, যেখানে দেখা মানে পুরো সিঁড়িটাতেই এই ধরনের পোস্টার আছে। তো আমি আবার মোনালিসাকে নিয়ে ওকে দেখাচ্ছিলাম যে কী কী পোস্টার, ঘরে বাইরের পোস্টারটা ওকে দেখাচ্ছিলাম। সব পোস্টারগুলো আবার ঘুরে ঘুরে আমরা দুই বন্ধুতে দেখছিলাম যে কী কী আছে কি না। আর দেখতে দেখতে সব থেকে যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে এই বাড়িটা এত পুরনো, এর একটা এত বড় একটা ইতিহাস আছে এই বাড়িটার সাথে। এবং দেবব্রত বিশ্বাসের বাড়ি ওনার, উনি এখানে থাকতেন, এখানে নিশ্চয়ই উনি গানের রেওয়াজ করতেন, সবসময় রবীন্দ্রসঙ্গীত গাইতেন। আর আজ এত বছর পরে আমরা এই বাড়িটাতে এসেছি, মানে এটা ভেবেই একটা অদ্ভুত লাগছে যে এরকম একটা বাড়ি। সেই জন্যই আমি তোমাদের 22শে শ্রাবণের দিন এই ভিডিওটা বিশেষ করে দিলাম যে তোমাদের ইচ্ছা হলে তোমরা আজকের দিনে এই ক্যাফেটায় যেতে পারো, ইভেন যে কোনো দিনেই যেতে পারো। সবসময় যখনই রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে পড়বে তখনই এই জায়গাটায় যেতে পারো। যে সবসময় এই যে দেবব্রত বিশ্বাস উনি থাকতেন, এত পুরনো একজন মানুষ, আর আজ আমরা এখানে এসে সেই জায়গাগুলো দেখছি, রবীন্দ্রসঙ্গীত সাথে শুনছি, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমরা দুজনে দেখে টেকে মোটামুটি এলাম, ভেতরটায় আবার আসলাম। তো আরও ভেতরটাও মোটামুটি আমরা দেখছিলাম। তো এখানে এসে একজনের সাথে আমাদের মোটামুটি আলাপ হলো, অনেকেই বসেছিল। তো একজনের সাথে এই যে ভদ্রলোক আর ভদ্রমহিলাকে দেখছো, ভদ্রমহিলার নাম হচ্ছে পর্ণা গাঙ্গুলি। আমার মনে হয় না আমি ভুল বলছি, ভুল বললে আপনি প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। তো ওনাদের সাথে আলাপ হলো, খুব গল্প করছিলাম। আর যেহেতু আমি কথা বলতে খুব ভালোবাসি, আর এমন অচেনা লোকেদের সাথে দেখা হলে, এবং উনি নিজের থেকেই আমাদের জিজ্ঞেস করলেন তোমরা কি ইউটিউব করো, তোমাদের সাবস্ক্রাইব তাহলে আমি করব, তোমাদের ভিডিও দেখব। এই যে নিজের থেকে এগিয়ে এসে উনি আমাদের জন্য এতটা সাপোর্ট করলেন, এটা খুবই একটা বড় কথা। আর আমার তো যেহেতু কথা বলতে ভালো লাগে, আর বিশেষ করে এরকম অচেনা লোকেদের সাথে কথা বলতেও খুব ভালো লাগে। তো ওনারা চলে যাচ্ছেন এখন,
একটু টাটা করে দিন। Thank you.
তো Thank you ওনাকে বলার যে উনি এতটা সুন্দর। এই করতে করতে আমাদের নেক্সট আইটেম চলে এলো, ফিশ ফিঙ্গার।
কেমন, ভালো?
অসাধারণ, অসাধারণ।
Sulekha ওনার খাওয়া দেখে হয়েছে বাহ, খুব স্যাটিসফাইড আমি।
মোনার এক্সপ্রেশনেই তোমরা বুঝে গেছো যে ওর ফিশ ফিঙ্গারটা কত ভালো লেগেছে। আর সত্যি ফিশ ফিঙ্গারটা খুবই টেস্টি ছিল, খুব ভালো লাগছিলো। ফিশ ফিঙ্গারের সাথে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজও দিয়েছিল, তো খুব ভালো লাগছিলো ফিশ ফিঙ্গারটা খেতে। তো তারপরে আমি একটু মেহুলিকে দেবব্রত বিশ্বাসের উনি কীরকম গান গাইতেন, রবীন্দ্রসঙ্গীতের যে উনি গান গাইতেন, এগুলো নিয়ে ওকে একটু বলছিলাম যে উনি খুব ফেমাস একজন রবীন্দ্রসঙ্গীত গায়ক হিসেবে পরিচিত ছিলেন। আগে অ্যাকচুয়ালি রবীন্দ্রসঙ্গীত বলতে আর শুধুমাত্র দেবব্রত বিশ্বাসকেই আমরা জানতাম, অন্য কাউকে জানতাম না। আমাদের ছোটোবেলায় তো দেবব্রত বিশ্বাসেরই ক্যাসেট আমাদের বাড়িতে চলতো। এখন অনেক সিঙ্গার আছে এবং তাদের গান হয়। তো এই পছন্দের জায়গায় আমি একটা ফটো তুলে নিলাম। এই করতে করতে আমাদের নেক্সট খাবার চলে এলো, fried rice, mix fried rice আর চিলি ফিশ। তো আমরা খাওয়া শুরু করে দিলাম লাঞ্চ।
Looking very nice.
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন নিচে এসে আমরা আবার একটু ফটো সেশন করছিলাম নিচের জায়গাটায় বসে। আর ওনার দেবব্রত বিশ্বাসের এত বড় একটা ফটো ছিল, সেটার সাথেও আমরা দেখছিলাম বসে। আমি আর মোনা তো গল্পই জুড়ে দিয়েছিলাম যে এখানে বসে কত ভালো লাগছে। আর স্পেশালি গান চলছিল তো এত আস্তে আস্তে এত ভালো লাগছিলো, গানগুলো তো শোনাতে পারবো না, কিন্তু খুব ভালো লাগছিলো ওখানে বসে গানগুলো। আমরা গল্প টল্প করছিলাম বসে দুজনে মিলে, তো খুবই ভালো লাগছিল এই জায়গাটা। আর এই যে এইখানে যারা ওনারা ছিলেন স্টাফ যারা, এই যে তিনজন, ওনারা আমাদের খুব হেল্প করেছে।
Lovely.
খুব ভালো লাগছিল, ওনাদের হসপিটালিটিটাও ভীষণ ভালো ছিল। আর লাস্টে এখন আমাদের যাওয়ার টাইম চলে এসছে, আমরা মোটামুটি বেরোবো তিনজনে। তো সারাটা দিন আজকে আমাদের খুবই ভালো কাটলো। আর এই ক্যাফের এনভায়রনমেন্টটা যে এত ভালো লেগেছিলো আমাদের, মানে বিশেষ করে গান টান। আর তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আজকে আমার পুরো লুকটাই, সেটা আমার শাড়ি হোক, আমার গয়না হোক, আমার ব্যাগ হোক, সব কিছুর সাথেই রবীন্দ্রনাথের খুব যোগাযোগ ছিল। মানে ওনার স্ক্রিপ্টেড আমি শাড়ি পরেছিলাম, ওনার স্ক্রিপ্টের গয়না এবং ব্যাগটার মধ্যে ওনার ছবি, ওনার স্ক্রিপ্ট, মানে ওনার কবিতা, গান এগুলো লেখা ছিল। তো আজকের এই জায়গাটার জন্যই আমি এই মানে লুকটা ক্রিয়েট করেছিলাম। তো আমাকে কেমন লাগছিল তোমরা একটু কমেন্ট করে বলতে পারো যে কেমন লাগছিল। তো যখন রবীন্দ্রনাথের জায়গায় যাব এবং রবীন্দ্রসঙ্গীত যে গাইতো তার বাড়িতে যাব, তো আমি ভাবলাম আমি একটু রবীন্দ্রনাথের সাথে রিলেটেড একটু লুক ক্রিয়েট করি। তো আমরা কিছু ফটো সেশন করে নিলাম দুজনে মিলে, তিনজনে মিলে মোটামুটি। তো হয়ে গেল, অলরেডি ঘোরা হয়ে গেল এবং খুব ভালো লেগেছে আজকে দিনটাও খুব ভালো কেটেছে। আলটিমেটলি আমরা এখন চলে যাচ্ছি, ওলা এসে গেছে আমাদের।
মেহুলি দিকে তাকা।
मान्यवर मान्यवर जो है ना उसके सामने आइए।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি মোটামুটি। তো সত্যি কথা বলতে আজকে দিনটা এত ভালো কেটেছে। প্রথমে আমরা যে গেছি আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল। আর এই ক্যাফেটাতে গিয়ে যে এই যে ওনার একটা জায়গা, পুরনো একটা বাড়ি এবং তার সাথে রবীন্দ্রনাথের এত যোগাযোগ এবং রবীন্দ্রসঙ্গীত এতই ভালো লেগেছে যে আমি আরেকটা রবীন্দ্রসঙ্গীত না গেয়ে পারলাম না।
যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
আমি গান খুব একটা ভালো গাইতে পারি না, তবু আজকের দিনে এই দুটো লাইন গাওয়ার একটু চেষ্টা করলাম। তো আজকে এইটুকুই। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। টাটা, আজকে এইটুকুই।